প্রাণী যখন জমিনের ভেতর রক্তটা পড়ে যায়, রক্ত পড়ার পূর্বে ওই বান্দার কোরবানি কবুল করেন তিনি কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটা বর্ণনা করেন, কোরবানির দিনে বনি আদম সন্তানের সবচেয়ে যত উত্তম কাজ রয়েছে, উত্তম কাজের ভেতরে নহর করাই হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। সুবহানাল্লাহ। তার মানে কোরবানিতে যত কাজ আছে সবচেয়ে উত্তম কাজ কি করা? নহর করা, জবে করা। এক পর্যায়ে আল্লাহ হাবিব বললেন যে ওই বান্দার যে জবাইকৃত প্রাণীর খুর, তার পশম এবং তার যে আনুষঙ্গিক যেগুলো আছে, শিং রয়েছে, এগুলো কিয়ামতের ময়দানে বান্দার মিজানের পাল্লা আল্লাহ তুলে দেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর বললেন, মান ওয়াজাদা সাআতান লান ইয়াদহা ফালা ইয়াহদাহা ফালা ইয়াহদার মুসাল্লানা। আল্লাহর হাবিব বললেন, যার কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল কিন্তু কোরবানি দিল না, এই ব্যক্তির যেন আমার ঈদগাহের ভেতর উপস্থিত না হয়। আমি আপনাদেরকে বলি, আজকালকার দিনে কি কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আমাদের নাই? অনেক মানুষ আছে। এখন আপনারা বলতে পারেন, হুজুর এই হাদিস থেকে বুঝতে পারলাম যে কোরবানি দেওয়ার সামর্থ্য কথা আল্লাহর হাবিব তো বলতেন, কিন্তু কতটুকু অর্থ থাকলে কোরবানি দিতে হবে জানার প্রয়োজন আছে না নাই? মুফাসসির কেরাম, যত মুফাসসির কেরাম সবাই একমত, যাদের কাছে যাকাত দেওয়ার মতো নেশাব পরিমাণে সম্পদের মালিক যারা, তাদের উপর এই কোরবানিকে ওয়াজিব করেছেন আল্লাহ। তার মানে যার উপর যাকাত ফরজ রয়েছে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। এখন বলতে পারেন তাহলে যাকাত ফরজ তো বুঝতে পারলাম, যাকাত ফরজ হয় কি কিসের মাধ্যমে? স্বর্ণ এবং রূপের মাধ্যমে। তো 7.5 তোলা স্বর্ণের দাম বর্তমান কত? 7-8 লাখ টাকা, 7 লাখ বা 8 লাখ টাকা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলতেন যে আমরা রাসূলের জামানায় আমরা যাকাত দিতাম রৌপ্যের মাধ্যমে। কিসের মাধ্যমে? রৌপ্যের মাধ্যমে। 52.5 তোলা রৌপ্যের দাম কত টাকা হয়? বর্তমান জামানায় রৌপ্যের দাম হচ্ছে 52.5 তোলা রৌপ্যের দাম 80-90 থেকে 1 লাখ টাকা। তার মানে যার কাছে 80 থেকে 1 লক্ষ টাকা আছে তার উপর কোরবানি ওয়াজিব করেছেন তিনি কে? সবাই বলে তিনি কে? এই জন্য আপনাদেরকে বললাম, আজকালকার দিনে কি মানুষের আমাদের কাছে 80,000 1 লাখ টাকা নাই? একটা ভিক্ষে, যার ভিক্ষা করে তার বাড়িতে কিন্তু 1-2 লাখ টাকা জমা আছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বললাম, যাদের কাছে নিসাব পরিমাণের অর্থ রয়েছে তার উপর যাকাত ওয়াজিব করেছেন আল্লাহ। তার মানে এই হাদিস থেকে আমরা বুঝলাম, মান ওয়াজাদা সাআতান লিয়াদহা ফালা ইয়াদহা ফালা ইয়াহদার মুসাল্লানা। সামর্থ্য থাকার পর যে ব্যক্তি কোরবানি দেয় না, তার ঈদগাহে যাওয়ার মতন তার কোনো ক্ষমতা থাকতে পারে।